গোলপোস্টের নিচে তিনি দুর্ভেদ্য প্রাচীর। দলের প্রয়োজনে পোস্ট ছেড়ে প্রতিপক্ষের রক্ষণে গিয়ে স্ট্রাইকার বনে যাওয়ার দুর্দান্ত সাহসিকতা। গেল দেড় দশক ধরে নিজেকে এমন ভার্সেটাইল ক্যারেক্টারে উপস্থাপন করেছেন Manuel Neuer. তবে সময়ের পরিক্রমায় সবাইকে থামতে হয়, তাই থেমে গেলেন জার্মান কিংবদন্তিও। গেল ক বছর যেভাবে চলেছে তাতে থামতেই হতো ম্যানুয়েল নয়ারকে, অন্তত ইউরো চ্যাম্পিয়নশিপের পর তো অবশ্যই। নিজের জন্য কঠিন হলেও বাস্তবতা মেনে দাড়ি টানলেন আন্তর্জাতিক ফুটবলে। ফুলস্টপ পড়ল পনেরো বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারে। তবে থেমে গেলেও তার অনন্য অর্জনগুলো চিরভাস্বর হয়ে রবে জার্মান ফুটবলের ইতিহাসের পাতায়। দু হাজার নয়ে অভিষেকের পর নিজেকে আলাদাভাবে চিনিয়েছেন নয়ার। তার সেই পরিচয় অনন্য উচ্চতায় পৌঁছে যায় দু হাজার চোদ্দ বিশ্বকাপ জয়ের পর। সেই আসরের সেরা গোলরক্ষক হয়ে তিনি জেতেন গোল্ডেন গ্লাভস। এরপর থেকেই তাকে ভাবা হতো Football ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা গোলরক্ষকদের একজন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তবে গেল ইউরো চ্যাম্পিয়নশিপ মোটেও ভালো কাটেনি তার। ঘরের মাঠে সবার প্রত্যাশা ছিল কাতার বিশ্বকাপের হতাশা ঘোচাবে ডায়মন্ড শাফটরা, সেই আশার গুড়ে বালি। কোয়ার্টার ফাইনালে স্পেনের কাছে হেরে বিদায় নেয় জার্মানি। সেই হতাশায় এবার জাতীয় দলকেই বিদায় বলে দিলেন নয়ার।
Ja, irgendwann musste der Tag ja kommen.
পনেরো বছরের বেশি সময়ে একশো চব্বিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলার পর জার্মানি জাতীয় দলের সঙ্গে আমার ক্যারিয়ারের সমাপ্তি ঘটল।
Mit dem heutigen Tag endet meine Karriere bei der deutschen Fußballnationalmannschaft. Jeder, der mich kennt, weiß, dass mir diese Entscheidung nicht leicht gefallen ist.
যারা আমাকে চেনেন তারা ভালো করেই জানেন এই সিদ্ধান্ত আমি হালকাভাবে নেইনি।
Über fünfzehn Jahre ist mein Debüt jetzt her, als wir bei den Vereinigten Arabischen Emiraten gespielt haben und ich ultra nervös gewesen bin.
শারীরিকভাবে এখনও ভালো অবস্থানে আছি। আমার জন্য দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় বিশ্বকাপ খেলতে পারা দারুণ ব্যাপার হতো। যাই হোক, পরিবার ও বন্ধুদের সঙ্গে দীর্ঘ আলোচনার পর আমার মনে হয়েছে জাতীয় দলকে বিদায় জানানোর এটাই উপযুক্ত সময়।
Wir haben viele Höhen und Tiefen gehabt bei der Nationalmannschaft. Ich glaube, der Höhepunkt, den kennt jeder. Der Sieg im Maracanã-Stadion gegen Argentinien.
Euro চ্যাম্পিয়নশিপের পর একে একে বিদায় নিয়েছেন জার্মানির সব কিংবদন্তি ফুটবলার। কদিন আগেই জাতীয় দলের জার্সি খুলে রেখেছেন ইউরোতে অধিনায়কত্ব করা ইকাই গুন্দোয়ান। এছাড়াও এই আসর শেষ করেই জার্মান ফুটবলে ক্যারিয়ারের ইতি টেনেছেন থমাস মুলার, টনি ক্রুজের মতো তারকারা। এস এম ইকবাল, সময় সংবাদ।